আজকের ভিডিওতে থাকছে হজ্জে যাওয়ার আগে কি কি প্রস্তুতি নেওয়া দরকার। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হজ্জে যাওয়ার আগে আমাদের কি কি করণীয় আছে। হজ্জ ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ, যার সামর্থ্য আছে তার উপর এটা ফরজ। তাই চলুন জেনে নিই এই মহান ইবাদতের পূর্বে আমাদের কিভাবে প্রস্তুত হতে হবে। এক, নিয়ত ও ইখলাস। প্রথমেই যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল নিয়ত এবং ইখলাস। হজ্জে যাওয়ার উদ্দেশ্যে যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টি হয়। কেউ যাতে এটা দেখেও না ভাবে যে আমি মানুষকে দেখানোর জন্য হজ্জ করছি। এই সফর আত্মশুদ্ধির সফর, আর তা শুরু হয় এক বিশুদ্ধ নিয়ত দিয়ে। দুই, হজ সম্পর্কে জ্ঞান অর্জন। এরপর আসছে হজ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন। হজ্জের প্রতিটি ধাপ, ফরজ, ওয়াজিব, সুন্নত এবং নিষিদ্ধ কাজগুলো ভালোভাবে জেনে নেওয়া আবশ্যক। বিশ্বস্ত আলেমদের লেকচার শুনুন, হজ্জ বিষয়ক বই পড়ুন এবং সম্ভব হলে হজ্জ প্রশিক্ষণ কেন্দ্রে অংশগ্রহণ করুন। হজ্জ শুধু একটি সফর নয়, এটি একটি আমলনামা বদলে দেওয়ার সুযোগ। তাই ভুল করার অবকাশ নেই। তিন, তওবা ও সম্পর্ক ঠিক করা। এখন আসি আত্মিক প্রস্তুতিতে। হজ্জে যাওয়ার আগে অবশ্যই তওবা করা উচিত। নিজের অতীতের গুনাহগুলো স্মরণ করে চোখের পানি ফেলা উচিত আল্লাহর দরবারে। কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নিন, কাউকে পাওনা থাকলে শোধ করে দিন। যার সঙ্গে মনোমালিন্য আছে চেষ্টা করুন সম্পর্ক ঠিক করে যেতে। চার, আর্থিক প্রস্তুত। হজ্জে যাওয়ার জন্য অর্থের প্রয়োজন এবং সেই অর্থ হালাল হতে হবে। চুরি, সুদ বা অনৈতিক কোনো পথে উপার্জিত টাকায় হজ্জ কবুল হয় না। আপনার ঋণ যদি থাকে তা শোধ করে যাওয়ার চেষ্টা করুন, অথবা ঋণদাতার অনুমতি নিয়ে যান। আর যদি পরিবার থাকে তাহলে আপনার অনুপস্থিতিতে তাদের জন্য পর্যাপ্ত খরচ রেখে যান। পাঁচ, শারীরিক প্রস্তুতি। হজ্জে শারীরিক পরিশ্রম অনেক বেশি, তাই এখন থেকেই হাঁটার অভ্যাস করুন, হালকা ব্যায়াম শুরু করুন। একটি স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন, প্রয়োজনে ভ্যাকসিন নিয়ে ফেলুন, যেমন মেনিনজাইটিস, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। জেনে নিন আপনার শরীরের জরুরি ওষুধগুলো কি এবং সেগুলো সঙ্গে রাখুন। ছয়, কাগজপত্র ও ভ্রমণ প্রস্তুতি। পাসপোর্ট, ভিসা, টিকা কার্ড এগুলো সঠিকভাবে প্রস্তুত রাখতে হবে। হজ্জি প্যাকেজ ঠিকঠাকভাবে বুকিং হয়েছে কিনা যাচাই করে নিন, কোনো ভুল যেন না থাকে। গুরুত্বপূর্ণ কাগজের কপি আপনার পরিবার বা কাছের আত্মীয়ের কাছে রেখে দিন। সাত, পরিবার ও সম্পদ ব্যবস্থাপনা। আপনি হজ্জে থাকাকালীন পরিবারের দায়িত্ব কেউ যেন নিতে পারে সে ব্যবস্থা করুন। জরুরি প্রয়োজনে যোগাযোগের উপায় ঠিক করে যান। যদি পারেন একটি ওসিয়তনামা লিখে যান যা ইসলামী নিয়মে সম্পাদিত। আট, ব্যাগে কি কি রাখবেন? ইহরামের কাপড় অন্তত দুটি সেট, জায়নামাজ, টুপি, টুথব্রাশ বা মিসওয়াক, ওষুধ, ছাতা, সানগ্লাস, হালকা খাবার, ওয়াটার বোতল ও কাপড় ধোয়ার জন্য ছোট সাবান বা পাউডার সঙ্গে নিতে পারেন। সাধারণ জামাকাপড় হালকা আরামদায়ক হওয়া উচিত। নয়, মুখস্থ কিছু দোয়া। হজ্জের সময় অনেক জায়গায় নির্দিষ্ট দোয়া আছে, যেমন তাওয়াফের সময়, সাইর সময়, আরাফাতে, মিনা ইত্যাদি। আপনি চাইলে একটি ছোট দোয়ার বই নিয়ে যেতে পারেন অথবা ফোনে রেখে দিতে পারেন যাতে সময় মতো পড়া যায়। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, হজ্জে যাওয়া সৌভাগ্যের বিষয়। আল্লাহ যাকে ডাকেন কেবল সেই যেতে পারে।
তাই চলুন, এই পবিত্র সফরের জন্য নিজেকে শরীর, মন ও আত্মা দিয়ে প্রস্তুত করি। আল্লাহ যেন আমাদের হজ্জ কবুল করেন, আর এই সফর যেন হয় আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক মোবারক সফর। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।